এদেশে আউলিয়ায়ে কেরাম গ্যারান্টিওয়ালা ইসলামের দাওয়াত দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। এদেশের হক্কানি ওলামায়ে কেরাম গ্যারান্টিওয়ালা ইসলামের দাওয়াত দিয়েছেন এবং নিজেরা গ্যারান্টেড হয়েছেন, গ্যারান্টার হিসেবে দায়িত্ব নিয়ে কথা বলেছেন, সুবহানাল্লাহ বলবেন না? কারণ গ্যারান্টার যদি আমি আপনার না হতে পারি, তাহলে আপনাকে আমাকে আমি কিসের দাওয়াত দিচ্ছি? অনিশ্চিত ভবিষ্যতের দিকে আপনাকে আমি ডাকতে পারি না, কি বলেন ঠিক কিনা? সুনিশ্চিত ভবিষ্যতের দিকে ডাকার দায়িত্ব দায়ীদেরকে এই পরিমাণ যোগ্যতা সম্পন্ন হতে হবে। সে নিজেই যদি গ্যারান্টি না বুঝতে পারে, সে নিজেই যদি আল্লাহর কোরআনের উপরে আস্থা তৈরি না হয়, সে নিজেই যদি নবীর হাদিসের উপরে আস্থা তৈরি না হয়, নিজে আস্থাবান না হয়ে যদি আরেকজনকে আস্থার দিকে না ডাকে, তাহলে তার দাওয়াত দেওয়া জায়েজ নেই। কথা বুঝতেছেন কিনা? আল্লাহ কোরআনে সার্টিফাইড করেছেন, মান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, ওই ব্যক্তির চাইতে ভালো দাওয়াত আর কে দিতে পারে যে আল্লাহর দিকে ডাকে। তো আপনি আল্লাহ চিনেন না, আপনি আল্লাহ বোঝেন না, আপনি আল্লাহর দিকে ডাকবেন।